হাত থেকে রং উঠতেই পারেনি, আমি ছাদে ছবি ওঠাতে নিয়ে গিয়েছি। কেকটা এত সুন্দর ছিল, কি পরিমাণ কিউট যে ছিল কেকটা, বো কেক। আর এই বোটা বানাতে আমার অনেক নাকানি চুবানি খেতে হয়েছে, কারণ হচ্ছে আমি প্রথমে একটা সিস্টেমে বো বানিয়েছিলাম। দেখেন এই যে আমি প্রথমে স্কেল দিয়ে তারপর হচ্ছে যতটুকু আমি করব সেই পরিমাণ মাপ দিয়ে দুই সাইড থেকে একটু এরকম মুড়িয়ে দিয়েছি, আর মাঝখানে টিস্যু দিয়েছি যাতে করে এটা শক্ত থাকে আর একদম লেগে না যায়। তো এই বোটা কিন্তু এই সিস্টেমে বানালেও এটা অনেক সুন্দর লাগে। তো আমি এটা বানানোর পর দেখলাম যে এটা আমি আর স্ট্যান্ড করাতে পারছি না। তো পরে আমি আবার অন্য সিস্টেমে বো বানানো স্টার্ট করলাম। এই যে এখানে কিন্তু আরেকটা পদ্ধতি। তো একটা ভিডিওতেই আপনারা কিন্তু দুই রকমের বো বানানো শিখে গেলেন। তো এটা এই দুই পাশের বোটা আমি আলাদা আলাদা করে কেটে তারপর হচ্ছে মাঝখানের যে ফিতাটা সেটা এরকম করে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি স্ট্যান্ড করে শক্ত করতে দিয়েছি, মাঝখানে টিস্যুটা ভালো করে মোটা করে দিয়েছি যাতে এটার মধ্যে যথেষ্ট পরিমাণ ফাঁকা থাকে। আর এরপরে হচ্ছে নিচের যে অংশটা যেটা ঝুলে থাকবে যে অংশটা, সেটার মধ্যে এখানে বেশ খানিকটা ফন্ডেন্ট লেগেছে। এখন আমি হাত দিয়ে এটাকে একটু জাস্ট এরকম করে একটু ভাঁজ ভাঁজ দিয়ে দিচ্ছি যাতে একটা কুচির মতো দেখা যায়। বউয়ের নিচের ফিতাটা কেমন থাকে সেটা আমরা সবাই জানি। তো এই তো আমি বোটা বসিয়ে নিলাম। আর এই যে উপরে যেটা সেটাও স্ট্যান্ড করে দিয়েছি। আমার কেক অনুযায়ী বোটা একটু বড় হয়ে গিয়েছিল, তো সমস্যা নেই। আমি পিছনে হচ্ছে একটু আইসক্রিমের যে কাঠি সেগুলো দিয়ে দিয়েছি যাতে এটা মানে কোনো দিক থেকে যেন পড়ে না যায়। তো এই দুই সিস্টেমের বো বানানোর মধ্যে আপনাদের কোনটা ভালো লেগেছে জানাবেন।